আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আকর্ষণীয় কিছু লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে একদম আমাদের দোকানে কম রেট, একদম কম রেট, অল্প দামের মধ্যে হবে। পাইকারি মূল্য হবে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকায় পাঁচ হাত কাপড়। আপনারা যদি ডিজাইনটা দেখাই, দেখেন কতটা সুন্দর। অল্প দাম নিয়ে, অল্প দাম দিয়ে কিনে যারা অল্প লাভ করে বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই উৎসব লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি লুঙ্গিটা আরেকবার খুলে দেখাই, দেখেন কি সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব স্ট্যান্ডার্ড, খুবই গুণগত মানসম্পন্ন। অল্প দাম হিসেবে লুঙ্গিটা কিন্তু গুণগত মান ভালো। আমি এই লুঙ্গিটার ব্যাপারে যদি একটু বলি, আপনারা জানেন আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি আপনাদের সামনে সুন্দর করে খুলি, ভালোভাবে উপস্থাপন করে দিই যে কোন লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে। সেই ক্ষেত্রে আপনাদের মনোযোগ সহকারে আমাদের লুঙ্গিগুলো আপনাদের দেখতে হবে, কোন লুঙ্গিগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি এবং কোনগুলো দিচ্ছি না, সেটাও কিন্তু আপনার মনোযোগ সহকারে শুনতে হবে। অনেক ভাই ইদানিং আমরা আমাদের কমেন্টস বক্সে দেখতেছি, অনেক ভাই আছেন যারা হয়তো আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়েছেন কিনা আমি জানি না, আমাদের বিভিন্ন বাজে বাজে মন্তব্য তারা কমেন্ট বক্সে করতেছেন। আমি সেই সব ভাইদের যারা বলবো যে আপনারা যারা অল্প দাম নিয়ে লুঙ্গি কিনতে চান, তারা যদি অধিক লাভে বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু লুঙ্গির আমাদের বদনাম না, এটা লুঙ্গির বদনাম না, এটা হচ্ছে আপনার মেন্টালিটির একটা দোষ। আপনি অল্প দাম দিয়ে কিনবেন অথচ বিক্রি করার সময় আপনি বেশি দাম দিয়ে বিক্রি করবেন, যখন এই কাস্টমারটা কৈফিয়ত দিবে আপনি বলবেন যে লুঙ্গি খারাপ, কিন্তু সেটা কিন্তু না। আপনি যদি এই লুঙ্গিটা একশো আশি টাকা দিয়ে কিনেন, আড়াইশো টাকা বিক্রি করেন, টাকা অনুযায়ী কিন্তু জিনিসটা ভালো হবে। এই কথাটা কিন্তু আমরা বারবার বলি, কোনো প্রোডাক্টই খারাপ না। আপনার কেনার সাথে সামঞ্জস্য রেখে যদি বিক্রি করতে পারেন প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো। সেই ক্ষেত্রে আমরা বলবো যে কোন জিনিসটা আমরা গ্যারান্টি দিচ্ছি কোনটা দিচ্ছি না, আপনারা জাস্ট একটু ভালো মনোযোগ সহকারে দেখে শুনে লুঙ্গিগুলো কিনবেন। সেজন্য আমরা বলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একশো আশি টাকা উৎসব লুঙ্গি, এটা কিন্তু আট পিসের ভান্ডেল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পদ্মা। যারা পাঁচ হাতের ভালো মানের লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পদ্মা লুঙ্গিটা নিতে পারেন। কেন নিতে পারেন, এটা কিন্তু আপনি দুইশো বিশ টাকা দিয়ে কিনে যদি পার পিস আশি থেকে নব্বই টাকা খুচরা লাভ করে বিক্রি করেন, এগুলোতে কোনো কমপ্লেন আসবে না। দেখেন কতটা সুন্দর পাঁচ হাত লুঙ্গি। আর এই লুঙ্গিগুলো কিন্তু ওয়াশ ছাড়া, আমরা বারবার বলেছি এই লুঙ্গিগুলো কিন্তু ওয়াশ ছাড়া হবে। এগুলো যখন আপনি বালতিতে ভিজাবেন বা পানি পাবে, এগুলো থেকে কিন্তু হালকা পরিমাণে একটা কষ উঠবে, রং যাবে না। রং ওঠা বলতে একটা রং উঠে যদি আরেকটা নষ্ট করে দেয় সেটাকে বলে আমরা রং ওঠা। আর এগুলো কিন্তু যেহেতু ওয়াশ ছাড়া কাপড়, ধোয়া দেওয়ার পরে একটা হালকা কষ যাবে, কিন্তু লুঙ্গির গুণগত মান, লুঙ্গির কালার ডিজাইন কিন্তু স্বাভাবিক সুন্দরই থাকবে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরো একটি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর।
দুইশো বিশ টাকা পাইকারি মূল্য, নাম হচ্ছে পদ্মা। যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর আমরা কিন্তু বারবার একটা কথা বলি, যেহেতু আমরা লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি দোকানে আসেন না, আমাদের কথা শুনে আপনারা লুঙ্গি নেন, সেই ক্ষেত্রে সেই সব ভাইদের বলবো আমরা কোন লুঙ্গিটা গ্যারান্টি দিচ্ছি এবং কোনগুলো দিচ্ছি না, আপনারা জাস্ট মনোযোগ সহকারে শুনে বুঝে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলো দুইশো বিশ টাকা দিয়ে কিনে অনায়াসে যদি আপনি সত্তর আশি টাকা লাভ করে বিক্রি করেন তাহলে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আমি যদি দুইশো বিশ টাকার মধ্যে আরেকটা লুঙ্গি খুলে দেখাই, যারা একটু স্টাইলিশ লুঙ্গি খুঁজছেন অল্প দামের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জাবালের লুঙ্গিটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, এর নাম হচ্ছে জাবালি নূর। এটা কিন্তু সুন্দর টিকা করা আছে, এক কালার স্টেপ, দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর লুঙ্গিগুলো পাঁচ সাত, কতটা সুন্দর, পাঁচ হাতের মধ্যে হবে, পাইকারি মূল্য দুইশো বিশ। এই লুঙ্গিগুলো দুইশো বিশ টাকাতে কিনেন, দুইশো বিশ টাকাতে কিনে আপনি আশি থেকে একশো টাকা খুচরা লাভ করে বিক্রি করেন। এগুলা থেকে যদি কোনো কমপ্লেন আসে অবশ্যই আপনারা আমাদের জানাবেন। কিন্তু একটা কথা বারবার আমরা বলি, অনেক ভাই আছেন আমাদের কাছ থেকে কম দামা লুঙ্গি নেন, সেসব ভাইরাই কিন্তু বেশি অবজেকশন আমাদের কাছে দিয়ে থাকেন, ভাই লুঙ্গি থেকে রং উঠছে। আবার অনেক ভাই একটা লুঙ্গি দুইশো টাকা কিনে সে চারশো টাকা বিক্রি করতেছে, যে চারশো টাকাতে কিনতেছে সে তো টাকার সাথে জিনিসের মিলটা পাচ্ছে না, সেজন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের বদনাম আসে। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। পাইকারি মূল্য দুইশো বিশ টাকা। এগুলো কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাতে পারেন। আর সবচেয়ে ভালো হয় এই লুঙ্গিগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে প্রত্যেকটা লুঙ্গির নাম, প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান আমরা সুন্দরভাবে আপনাদের বলে দিচ্ছি। আপনারা চাইলে নাম ধরে ধরে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। আর আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনার ঠিকানা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলো পাঁচ হাতের লুঙ্গি। আমি যদি আরেকটা পাঁচ হাতের লুঙ্গি খুলি, যারা আরো ভালো মানের পাঁচ হাতের লুঙ্গি খুঁজছেন, একদম রং কষ গ্যারান্টি সহকারে নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অ্যারাবিয়ান লুঙ্গিটা নিতে পারেন। পাঁচ হাত লুঙ্গি আড়াইশো টাকা কিনা পড়বে আপনার, পাইকারি দামই পড়বে আড়াইশো টাকা। এই লুঙ্গিটা কিনে যদি আপনি খুচরা বাজারে দেড়শো টাকা বিক্রি করেন, লাভ করে বিক্রি করেন, দেড়শো টাকা লাভ করে বিক্রি করেন, তারপরেও যদি এটা কোনো কৈফিয়ত আসে অবশ্যই এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে রিটার্ন করে যাবেন। কিন্তু আপনাদের একটা কথা বুঝতে হবে, আমরা কোন লুঙ্গিটাই গ্যারান্টি দিচ্ছি কোনটাই দিচ্ছি না, সেটা মনোযোগ সহকারে ভিডিওর এ টু জেড সহকারে দেখবেন। এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান, পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ডিপ কালারের মধ্যে। আর যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের কিন্তু লুঙ্গি কেনার সবচেয়ে ভালো সময় হচ্ছে এখন। এখনই কিন্তু লুঙ্গির দাম সবচেয়ে কম। এই লুঙ্গিগুলো কিন্তু ঈদ আসতে আসতে পার পিস লুঙ্গিতে প্রায় বিশ থেকে পঁচিশ টাকা বৃদ্ধি পাবে। দেখেন কতটা সুন্দর অ্যারাবিয়ান লুঙ্গি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে ছয় হাতের একটা লুঙ্গি। যারা ডিপ কালার প্লাস একটু লাইট কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। আমি লুঙ্গিটা যদি একটু খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। এটার নাম হচ্ছে বুখারি প্লাস। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের বলে দিচ্ছি একটাই কারণে, যে আপনি কোন কোন লুঙ্গিটা আমরা গ্যারান্টি দেই দেই না, সেটার জন্য আমরা কিন্তু নাম বলে দিই। আর সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি নাম ধরে ধরে কিন্তু আমাদের অর্ডার দিতে পারবেন। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। আর ছয় হাত বলতে একবারে ছয় হাতই হবে। আর ডিজাইন কালারটা যদি দেখেন খুবই সুন্দর। বুখারি প্লাস, রেট মাত্র দুইশো ষাট টাকা। এগুলো কিন্তু দুইশো ষাট টাকা দিয়ে কিনে আপনি একটা ভালো লাভ করে যদি খুচরা সেল করেন কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আর একটা খুলে দেখাই কাস্টমারের সুবিধার্থে, দেখেন কতটা সুন্দর। এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। দেখেন কতটা সুন্দর। যারা একটু ডিপ কালার নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। এটাও কিন্তু আট পিসের ভান্ডিল, আটটাই কিন্তু আটটার থেকে ব্যতিক্রম। আর এছাড়া যারা আজকের এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ভিডিও দেখে মাল নিতে চান আর এই ভিডিওটা দেখতে পারেন। বিগত দিন আমরা কিন্তু আরো ভিডিও করেছি, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা যদি অ্যানালাইসিস করেন বা বিভিন্ন ভিডিও দেখে দেখে আপনারা কিন্তু আপনাদের পছন্দের লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা সাদার ভিতরে মাসলাইজ খুঁজছেন, অল্প দামের ভিতরে মাসলাইজ করা কাপড় খুঁজছেন যে হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু একদম সফট মাসলাইজ করা। আর লুঙ্গিগুলোর ডিজাইনও কিন্তু দামি লুঙ্গির মতো। আমি যদি দেখাই, একদম চিকন সুতা, এটা কিন্তু মাসলাইজ করা, অল্প টাকার মধ্যে মাসলাইজ করা, যার পাইকারি মূল্য হবে মাত্র তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা দিয়ে কিন্তু আপনারা এই মাসলাইজ করা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইগুলার থেকে কিন্তু আমরা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি রঙের কষের সম্পূর্ণ। এগুলো যদি কোনো পরিমাণ ধোয়ার পরে গুটি ওঠে, ভোসকা ওঠে, এগুলো কিন্তু অবশ্যই আপনার আমাদের কাছ থেকে চেঞ্জ করে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন। কতটা সুন্দর ছয় হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র তিনশো আশি টাকা। এটাও কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। এগুলো কিন্তু লাইট কালার প্লাস এগুলোর মধ্যে ডিপ কালারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেব দেখাচ্ছি দেখাবো, যারা একটু কাজ করা লুঙ্গি খুঁজছেন, সাদার ভিতরে ভালো মান সম্পূর্ণ কাজ করা লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। আমি যদি এটা খুলে দেখাই, খুলে দেখেন এটা ডিজাইনটা কতটা সুন্দর, কতটা ব্যতিক্রম। আর কাপড়গুলো কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে হবে। যারা একটু রুচিশীল, যারা একটু ভালো মানের লুঙ্গি খুঁজছেন, একটু ডিজাইন করা লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন।
এটার নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। আমি যদি আর একটা খুলে দেখাই, দেখেন দেখলেই কিন্তু এগুলো যখন আপনি আপনার শোরুমে নিয়ে যাবেন, আমরা আশা করি এগুলো খুব লাভ করে আপনি বিক্রি করতে পারেন। আর আমরা একটা কথা বারবার বলি, আপনি ভালো দাম দিয়ে ভালো জিনিস কিনেন, ভালো জিনিস কিনে কিন্তু আপনি অধিক লাভ করে বিক্রি করতে পারবেন। আর অনেক ভাই আছে কেনার সময় কিনে অল্প দাম দিয়ে একশো আশি নব্বই টাকা দিয়ে কিনে, ওইগুলোর ভিতরে করে কি সে অধিক লাভ করে, সেক্ষেত্রে কিন্তু এই লুঙ্গিগুলো কমপ্লেন আসে। আর এই লুঙ্গিগুলো দিয়ে যদি আপনি কিনেন, কিনে যদি একটা লুঙ্গিতে দুই আড়াইশো টাকা লাভ করেন কোনো সমস্যা হবে না। পাইকারি মূল্য চারশো পঞ্চাশ টাকা। আর এই ডিজাইনগুলো কিন্তু কোনো প্রিন্টের না, আমি যদি একটু ডিজাইনটা একটু দেখাই, ক্যামেরাটা সামনে আনেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট করা না, এগুলো কিন্তু জাস্ট সম্পূর্ণ সুতা দিয়ে তৈরি, সুতার কাজ করা। যতদিন এই লুঙ্গি টিকবে জিনিসগুলো কিন্তু থাকবে। অনেক লুঙ্গি আছে এগুলো প্রিন্ট করা থাকে, হয়তো ক্যামেরার মাধ্যমে আপনারা বুঝতে পারেন না, কিন্তু আমরা সবসময় কিন্তু আপনাদের রিয়েল প্রোডাক্টটাই দেখাই। আর ভিডিও শেষে যদি আমি আমাদের শপের ঠিকানা দিয়ে দিই, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি।